ভালো আছে? আলহামদুলিল্লাহ, গুড। হ্যাঁ, না না, এখন আমাদেরকে প্রস্তুতি নিতে হবে ভালো, কোথায় আমরা ভর্তি হব, ঠিক আছে? আমরা কোথায় যাব, আমাদের লাইফের এইম ঠিক করতে হবে না? না, শেষ করেছো, তোমাদের জন্য একটা চকলেট। সবার মন খুশি।
আমি সেলিনা আক্তার, প্রধান শিক্ষক, আইআইটি সরকারি উচ্চ বিদ্যালয়। ডিসি স্যারের যে উদ্যোগ অবশ্যই প্রশংসার যোগ্য এবং প্রশংসা।
ধন্যবাদ। আজকে এসএসসি দাখিল এবং ভোকেশনাল দুই হাজার পঁচিশ সালের সকল পরীক্ষা আজকে সমাপ্ত হলো। আমাদের কাছে একটি ইনফরমেশন এসেছিল যে এক এক ধরনের ট্রেন্ড চালু হয়েছে যে পরীক্ষার পরে অনেক পরীক্ষার্থীরাই হয়তো একটা একটা ঢিল মারে, একটা লাইট ভেঙে দেয়, একটা গ্লাস ভেঙে দেয়, এই ধরনের কিছু অভিযোগ আমাদের কাছে এসেছিলো। তো আমরা ভাবলাম যে এটি কেন হয়। আমরা চিন্তা করলাম যে এরা কি ছাত্ররা চলে যাবে বলে আমরা তাদেরকে দূরে ঠেলে দিচ্ছি, এরকম কোনো সেন্টিমেন্ট তাদের মধ্যে গ্রো করেছে কিনা। সেই লক্ষ্যে আমরা ভাবলাম যে আমরা তো তাদেরকে দূরে ঠেলে দিচ্ছি না, আমরা তাদের সাথে আছি এবং তারা আজকে এখানে এসএসসি পরীক্ষা শেষ করে গেল, তারা আগামীতে যখন এইচএসসির জন্য ভর্তি হবে কী ধরনের প্রিপারেশন নেবে তাদেরকে গাইড করা এবং তাদের পাশে যে আমরা আছি, এই জন্য আজকে এই জেলার তেত্রিশ হাজার একশো বিরাশি জন স্টুডেন্ট সবার হাতে আমরা একটি করে চকলেট তুলে দিচ্ছি, যাতে তারা ভাবে যে না, তারা এখান থেকে চলে গেলেও তারা আমাদের সাথেই আছে। আমরা আমাদের সমস্ত উপজেলায়, আমরা জেলা প্রশাসন থেকে এখানে এসেছি, আমাদের অন্যান্য সেন্টারগুলোতে আমাদের অন্যান্য অফিসাররা আছেন, উপজেলাগুলোতে ইউনোরা আছেন এবং তারা সেগুলো প্রত্যেকটা বাচ্চার হাতে এই এই আমাদের এই যে ইয়াটি কি বলে চকলেটটি আমরা দিচ্ছি। আমরা প্রত্যাশা করি যে আমাদের ছাত্ররা তার আগামীতে স্কুলমুখী হবে এবং তাদের স্কুলমুখী হওয়ার জন্য আমরা আরও কিছু পরিকল্পনা নিয়েছি, আমরা সেই লক্ষ্যে কাজ করব যাতে আমাদের শিক্ষার গুণগত মান বৃদ্ধি হয় এবং ছাত্রছাত্রীরা স্কুলমুখী হয়, স্কুলে তারা একটা হোমলি পরিবেশ ফিল করে।